প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা নিউজ থ্রি সিক্সটির সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
নির্বাচন নিয়ে হেলাফেলা চলবে না, বিএনপি সমাবেশ থেকে হুঁশিয়ারি। এদেশের মানুষ পদত্যাগের নাটক দেখেছে, বলছেন সালাউদ্দিন আহমেদ। চট্টগ্রামে Knf এর আরও পনেরো হাজার ইউনিফর্ম জব্দ, গ্রেপ্তার এক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন নিয়ে হেলাফেলা চলবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ বুধবার বিকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত তারুণ্যের সমাবেশ থেকে তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। আজ তরুণদের সুনামি হয়েছে, যারা গণতন্ত্র ও নির্বাচনের বার্তা দিচ্ছেন বলে উল্লেখ করেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সংস্কারের কথা বলে নির্বাচনের রোডম্যাপ পেছানোর কোনো সুযোগ নেই, বিচারের কথা বলে নির্বাচনের রোডম্যাপ পেছানোরও কোনো সুযোগ নেই। সংস্কারের কথা বিএনপির আগে কেউ বলেনি উল্লেখ করে দলটির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, সাত বছর আগে ভিশন দুই হাজার তিরিশ জাতির সামনে তুলে ধরেছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দুই বছর আগে সাতাশ দফা দিয়েছিলেন তারেক রহমান। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপের ফলাফল নিয়ে তিনি বলেন, এখন বলা হচ্ছে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে নাকি ঐকমত্য হয়নি। গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে ঐকমত্য না হলে সেটা করবে ঠিক করবে জনগণ। ভোট ও ব্যালটের মাধ্যমে নির্বাচিত সরকার সেই সংস্কার করবে। বিচার অসম্পূর্ণ থাকলে সেই দায়িত্ব বিএনপি পালন করবে উল্লেখ করে তিনি বলেন, কারণ আমাদের মতো এত কঠিন সময় কেউ পার করেনি, আমাদের মতো এত ত্যাগ কেউ করেনি। পাঁচই আগস্ট না হলে রাষ্ট্র পরিচালনায় যারা আছেন তাদের অনেকেই বিদেশে থাকতেন, আর আমাদের হয় জেলে না হয় ফাঁসির কাস্টে থাকতে হতো। সুতরাং বিচার কাজ বাকি থাকলে সেটা বিএনপি করবে, তোমাদের উপর কোনো ভরসা নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা ডিসেম্বরে নির্বাচনের জন্য রোডম্যাপ চেয়েছিলাম, আমরা কারো পদত্যাগ চাইনি। পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ। গণতান্ত্রিক অধিকারের জন্য কথা বলা যদি অপরাধ হয়, সেই অপরাধ আমরা বারবার করতে পারব। আজ বুধবার বিকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির তিন সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের আয়োজনে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে বক্তব্যে এ কথা বলেন সালাউদ্দিন আহমেদ। সরকার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পাঠের ব্যবস্থা করবে এবং দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে বলে আশা প্রকাশ করেন তিনি। তা না হলে গণতন্ত্রের দাবিতে, নির্বাচনের দাবিতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলন হলে সেটি দুর্ভাগ্যজনক হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। আজ আইনের শাসন হুমকির মুখে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আদালতের রায় কার্যকর করা হয় না, সেই পরিস্থিতিতে আহ্বান জানাবো সবাই যেন ঐক্যবদ্ধ থাকি, গণতন্ত্রের পক্ষের সব শক্তির মধ্যে ইস্পাত দৃঢ় ঐক্য গড়ে তুলি। বাংলাদেশ যাতে আবার কোনো স্বৈরাচারের উৎপাদন না হয়, আমরা তেমন সংবিধান ও রাষ্ট্র সংস্কার করতে চাই যেখানে আর কোনোদিন কেউ স্বৈরাচার হবে না। সালাউদ্দিন আহমেদ আরো বলেন, আমরা তারুণ্য নির্ভর স্বাধীন, সার্বভৌম ও কার্যকর দেশ করতে চাই, যেখানে তরুণরা হবে মূল চালিকা শক্তি।
চট্টগ্রামে আরও পনেরো হাজার সন্দেহজনক ইউনিফর্ম জব্দ করা হয়েছে। পুলিশের দাবি, এসব ইউনিফর্ম পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা Knf এর। গতকাল মঙ্গলবার রাতে নগরের পাহাড়তলী থানার একটি কারখানা থেকে এসব পোশাক জব্দ করে বায়েজিদ বোস্তামী থানার পুলিশ। ইউনিফর্ম উদ্ধারের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কথা বলতে পুলিশের কর্মকর্তাদের কেউ রাজি হননি। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় মন্তব্যে অনীহা তাদের। তবে নাম প্রকাশে অনিচ্ছুক নগর পুলিশের একাধিক কর্মকর্তা অভিযানের বিষয়টি নিশ্চিত করেছেন। ইউনিফর্ম উদ্ধারের ঘটনায় পাহাড়তলী থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে। অভিযানে আটক কারখানার ব্যবস্থাপনা পরিচালক মতিউর রহমানকে সেই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। গত দুই সপ্তাহে চট্টগ্রামে এই ধরনের সন্দেহজনক পোশাক জব্দ করার ঘটনা ঘটেছে এ নিয়ে তিনবার। সোমবার চট্টগ্রাম নগরের একটি গুদাম থেকে এগারো হাজার সাতশো পঁচাশিটি ইউনিফর্ম জব্দ করা হয়। পুলিশের একটি সূত্র নিশ্চিত করে এসব Knf এর। এর আগে গত সতেরোই মে নগরের বায়েজিদ বোস্তামী থানার নয়ারহাট এলাকায় একটি কারখানা থেকে বিশ হাজার তিনশোটি সন্দেহজনক পোশাক উদ্ধার করে গোয়েন্দা পুলিশ। এই ঘটনায় করা মামলা এজাহারে পুলিশ উল্লেখ করে ইউনিফর্মগুলো Knf এর। দুই কোটি টাকার চুক্তিতে ইউনিফর্মগুলো প্রস্তুতের ফরমায়েশ নেওয়া হয়। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ।
সত্য এবং সঠিক সংবাদ সবার আগে পেতে বাংলা নিউজ থ্রি সিক্সটি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।